আশা করছি এই ORS জলটা পেয়ে ওরা যথেষ্ট ভালো থাকবে, আগের থেকে সুস্থ থাকবে। আর এই যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই গরমের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারবে। Hello everyone, welcome back to my YouTube channel. চলে এসেছি আরও একটা নতুন পাখির ভিডিও নিয়ে। আমার আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম গরমে পাখিকে ভালো রাখতে চাইলে পাখিকে ORS জল খাওয়াও। আজ আমি সম্পূর্ণ ঘরোয়া উপায়ে তোমাদের ORS জল তৈরি করে দেখাবো এবং সেই জলটা আমার পাখিকে খেতে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে তোমরা যথেষ্ট উপকৃত হবে। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাই দেরি না করে চলো ভিডিওটা আজকে শুরু করি। পাখির ORS জল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটি পরিষ্কার জল, একটি পাত্র যেটাতে আমি ORS জলটা তৈরি করব, একটা চামচ নিয়েছি, সামান্য একটু লবণ আর চিনি। প্রথমে জলটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেবো। পাখির পরিমাণ হিসেবে, অর্থাৎ তোমার কাছে যতগুলো পাখি আছে সেই পরিমাণ হিসেবে জল তুমি পাত্রের মধ্যে নিয়ে নেবে। আমার কাছে অল্প সংখ্যক কিছু পাখি আছে, সেই পরিমাণ জল আমি নিয়ে নেব জায়গাতে। এরপর পরিমাণ মতো আমি লবণ নিয়ে নেব জলের মধ্যে। এবার জলটাকে ভালো করে গোলাতে থাকবো যাতে লবণটা খুব তাড়াতাড়ি জলের মধ্যে মিশে যায়। লবণটা সামান্য একটু জলে ভিজতে থাকুক, গুলে যাবে তাড়াতাড়ি। এবার পরিমাণ মতো আমি চিনি এই জলের মধ্যে দিয়ে দেবো। এবার জলটাকে ভালো করে মিক্স করতে থাকবো যতক্ষণ না চিনি আর লবণটা জলের মধ্যে গুলে যায়। পুরোপুরি জলের মধ্যে গুলে যাবে, তারপরেই আমি আমার পাখিকে এই ORS জলটা দেবো। আমি এই ORS জলটা বানাচ্ছি আমার পাখিকে গরমের হাত থেকে বাঁচানোর জন্য। চাইলে তোমরাও বানাতে পারো এরকমই ORS জল। সবার বাড়িতেই মোটামুটি লবণ আর চিনি থাকেই। এরকম ORS জল গরমে বানিয়ে পাখিকে দেবে, যাতে তোমার পাখি গরমে নিজেকে আরও ভালোভাবে মানিয়ে নিতে পারে, যাতে সুস্থ থাকে পাখি। আর প্রত্যেকদিন পারলে পাখিকে কিছু শাকসবজি দেওয়ার চেষ্টা করবে। যেমন দেখতে পাচ্ছ আমার পাখিকে আমি আজকে দুব্বো ঘাস দিয়েছি, মাঝে মধ্যে তুলসী পাতা দিই। তো এই গরমের সময়টায় পাখিকে তুলসী পাতা, পুদিনা পাতা, কলমি শাক বা দুব্বো ঘাস এইগুলো দেবে, পাখি যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। তো আমার ORS জলটা রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ চিনিটা পুরো জলের মধ্যে গুলে গেছে। এবার আমি এই পাত্রের মধ্যে ORS জলটাকে ঢেলে পাখিকে দিয়ে দেবো।
ORS জলটা ওদের জলের জায়গাতে দিয়ে দিয়েছি। খাঁচায় দেওয়ার আগে আমি ওদের খাবারের জায়গাটা একটু পরিষ্কার করে নেব। সকালে যে খাবারটা দিয়েছিলাম ওরা খাবারটা খেয়েছে, আর এর মধ্যে প্রচুর নোংরা পড়ে গেছে। দেখতে পাচ্ছ খাবারের জায়গাটাও নোংরা হয়ে গেছে, আর খাবারের মধ্যে অনেক নোংরাও পড়েছে। আমি ওদের খাবারের জায়গাটা একটু পরিষ্কার করে নেব, আর তার সঙ্গে ওদের খাবারটাকে একটু চেলে নেবো যাতে ধুলোটা বাইরে বেরিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ একটা ছোট চালুনি রেখেছি আমি ওদের খাবারটাকে চেলে নেওয়ার জন্য। খাবারের মধ্যে অনেক ধুলো ময়লা পড়ে, অনেক ধুলো ময়লা পড়ে, সেইগুলোকে আমি একটু চেলে নিই যাতে ওদের কোনো রোগ রেডি না হয়। কারণ ধুলো ময়লা শুধু খাবার খেলে কী হবে, ওদের বিভিন্ন রকম রোগ হতে পারে। এই যে দেখতে পাচ্ছ চেলে নিচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে গেছে খাবারটা। তো দেখতে পাচ্ছ ওদের খাবারটা পরিষ্কার হয়ে গেছে, আর ওদের খাবারের জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এবার ওদের খাবারটাকে আবার দিয়ে দিই ওদের জায়গাতে। এই পরিষ্কার খাবারটা এবার ওদের খাঁচাতে দিয়ে দেবো, আর তার সঙ্গে ORS জলটাও দিয়ে দেবো। এই যে ORS জলটা যেটা তৈরি করলাম এখন, এই ORS জলটাও ওদের খাঁচাতে দিয়ে দেবো। আশা করছি এই ORS জলটা পেয়ে ওরা যথেষ্ট ভালো থাকবে, আগে থেকে সুস্থ থাকবে। আর এই যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই গরমের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে পারবে। তো ওদের খাবারটা দেওয়া হয়ে গেছে, জলটাও দেওয়া হয়ে গেছে, খাঁচাটা এবার ওদের বন্ধ করে দিই। সো গাইস, আমার এই ঘরোয়া উপায়ে ORS জল বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইরকমই ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো। আসছি পরের ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে। চলো সবাইকে টাটা। বাবু টাটা দিয়ে দাও তো। টাটা।